তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছে আর নতুন ভিডিও। আর রাধে রাধে সকলকে। আর আজ হচ্ছে রবিবার, আর কটা বাজে এখন দেখো, মানে 4, 4:30 বাজে। আর এখন যাবো হচ্ছে বাগনান, মানে জন্মাষ্টমীর র্যালি বেরোয় আর সেরা সেরা বক্স হয়, ওটাই এখন দেখতে যাবো। আর বাইরের ওয়েদারটা খুব একটা ভালো নেই, কেন একটু মেঘলা মেঘলা হয়ে আছে, কেন সকাল থেকে গরম ছিল, দুপুরের দিকে ভালো বৃষ্টি হয়েছে। তো চলো এখন বেরোনো যাক। আর মাঠ থেকে আরও 2-3 জন যাবে, তো তোমাদের সাথে শেয়ার করবো। খালি বক্সগুলো দেখবে, অসাধারণ বক্স হয়। তো চলো যা যাক মাঠের দিকে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর বাইক নিয়ে যাবো না, কেন বৃষ্টি যা হচ্ছে, বাইক নিয়ে গেলে হঠাৎ বৃষ্টি হলে পুরো ভিজতে হবে, তো ট্রেনে করে যাব। তো চলো গিয়ে তোমাদের মাঠে দেখা হচ্ছে। তখন স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে এসে বসে আছি। মানে ট্রেন তো কম করে হলেও 45 মিনিট লেট, এই সব আসছে। আর ভিড়টা দেখো খালি, মানে বীভৎস ভিড় আছে, কিছু বলার নেই। এই ট্রেন এসে গেছে, তো চলো। আর ট্রেনে ভিড় হয়েছে, বাপ রে বাপ, মানে ট্রেন তো 45 মিনিট 1 ঘন্টা লেট ছিলই, তার ওপর মানে ভিড়ও হয়েছে সেরাম। আর কি বলবো ট্রেনের, আর মানে পুরো ট্রেনটা ধরতে গেলে 50% লোক সব বাগনানেই নামবে, মানে যেই বলছে বাগনান নামবো, মানে এত ওই মানে পজিশানটা দেখতে যাওয়ার ক্রেজ আছে ছেলেদের মধ্যে। তো চলো দেখি কিরম করে, এই ফার্স্ট টাইম আমিও যাচ্ছি, দেখা যাক কিরম করে, তোমাদের তো অবশ্যই শেয়ার করবো। আর স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে এসে এই দিকটার অবস্থা দেখো, মানে খুব একটা লোক নেই, মানে 5-6টা লোক। আর এই দিকটা নামবো, লোকটা খালি লক্ষ্য করো, মানে বীভৎস ভিড় দেখো খালি, মানে পুরো ট্রেন মোটামুটি ফাঁকা হয়ে গেল এই জায়গায় এসে, এত লোক নেমেছে এইখানে। মানে কি বলবো, ট্রেনের ওভারব্রিজে আমি উঠতে পারছি না, এত লোক, মানে সব ঠেলে গুঁজে মানে তুলে দিচ্ছে আমায় ঠেলে ঠেলে। এই স্টেশন দিয়ে বেরিয়ে হাঁটা শুরু করেছি। আর এই হচ্ছে বাগনান মানে বাস স্ট্যান্ড, মানে এখানে দারুণ একটা দুর্গা পুজো হয়। আর চলো এখান থেকে আবার হাঁটতে থাকবো। আর এই হচ্ছে মেন জায়গা, মানে এইখানটা নয়, ওই যে লাইটগুলো জ্বলছে ওইখানে মেন জায়গা। তো চলো যাওয়া যাক, মানে খুবই কাছাকাছি এসে গেছি। আর মানে কি বলবো, দারুণ একটা এ আসছে, মানে ভিড় তো কিছু বলার নেই, ভিড়টা দেখেই বুঝতে পারছো কী হারে ভিড় হয়েছে। তো দেখা যাক বক্সটা কিরম হয়েছে। আর মানে রাধাকৃষ্ণর মানে সলিড এখানে এই একটাই পুজো হয়, মানে দুর্দান্ত দারুণ পুজো হয়। এই লাইটটা দেখো, মানে কত লাইট দিয়েছে বাপরে। আর এই হচ্ছে বক্সের একটা পুরো মানে সেট দাঁড়িয়ে আছে। এটা বর্মন কি যায় না, এবছর এখানে বর্মন আসবে। আর এই হচ্ছে মানে মণ্ডপের মানে সলিড দেখতে লাগছে। তো এটা হচ্ছে আর কে, মানে এটা আগের বছরের সেরা বাজিয়েছিল। আর এই হচ্ছে প্যান্ডেল, উফ মানে দারুণ দেখতে লাগছে। চলো কিছু বলার নেই ভাই, মানে পুরো দুর্গা পুজোর মতন ভিড় হয়েছে, এত লোক দেখো খালি, মানে দুর্গা পুজোর মতন ভিড় একদম এখানের পুরো এটা। তো চলো এখন হাঁটতে হাঁটতে মানে বর্মন অলরেডি রাস্তায় বেরিয়ে পড়েছে, ওই বক্সের আওয়াজ শুনে শুনে আমরা হাঁটতে শুরু করেছি, এখন যাচ্ছি ওই দিকে। মানে ওই দূরে দেখতে পাচ্ছি পুরো বর্মনের মাথাটা লাইটটা মানে পড়ছে, বোঝাই যাচ্ছে। তো চলো টুকটুক করে মানে সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক। এত যা ভিড় দেখতে পাচ্ছি, সামনে যেতে পারবো বলে তো মনে হচ্ছে না। বীভৎস ভিড় আছে ভাই, বীভৎস ভিড় আছে, মানে কি বলবো, দুর্গা পুজোর পুরো সেম দুর্গা পুজোর মতন ভিড়, মানে তার চেয়েও বেশি বললেও কোনো এ নেই। এক একটা মানে মানে বীভৎস লোক যাচ্ছে, বীভৎস। আর বর্মনের মেন এই হচ্ছে ইঞ্জিন, মানে জেনারেটার বলতে পারো, মানে এইখান দিয়ে পুরো পাওয়ারটা এখন নিচ্ছে। আর মানে কি বলবো, সেট আপ এদের মানে অসাধারণ। আর মেশিনগুলো দেখো খালি, মানে পুরো একটা ইঞ্জিন ভ্যান নিয়ে পুরো মেশিন লাগিয়েছে খালি, পুরো মেশিনের সেট আপটা দেখো, মানে অসাম লাগছে দেখতে। আর বাজছেও সেরম সলিড।
পরিচালনায় বাগনান আশ্রম সদস্যবৃন্দ।
এই মণ্ডপের সামনে তো আলাদা লোক ছিল, মানে বক্সের পেছনে লোকগুলো দেখো, মানে ভর্তি লোক, এতই লোক হয়েছে মানে চিন্তা করার বাইরে। লোক দেখে মোট কথা পাগল হয়ে যাচ্ছে, এত লোক। আর সত্যি কথা বলতে গান তো মানে কিছু বুঝতে পারছি না, এত মানে প্রেসার বক্সের, মানে কি বলবো, পুরো শরীর সমেত ভাইব্রেট হয়ে যাচ্ছে, এত বক্সের প্রেসার। আর তারপরে এরা কি করে সারা রাস্তায় হেঁটে যাচ্ছে কি জানি, মানে বীভৎস ভিড় আছে, বীভৎস ভিড় আছে, মানে সেই দূর পর্যন্ত লোক দেখো। ভাই জুম করছি দেখো খালি, মানে অন্ধকারে কিছু বুঝতে পারবে না, বাট এত লোক, এত মানে বীভৎস পরিমাণে লোক হয়েছে, মানে এরম লোক হবে আমার কোনো আইডিয়া ছিল না, এই প্রথমবার আসছি, বাট সত্যি ভাই লোক হয়েছে, মানে কিছু বলার নেই আর।
আর এই হচ্ছে বাগনান মোড়, মানে বাস রুটের এই হচ্ছে মোড়। আর এইখানেই এক সাইড নিয়ে দাঁড়াতে হবে, কেন ভেতরের যা অবস্থা ঢোকা যাবে না। আর ফের পজিশন এই দিক দিয়েই বেরোবে, তো এইখানেই এক সাইড নিয়ে দাঁড়াই। এই ঠাকুর বেরোচ্ছে, মানে পুরো পজিশন এইখান দিয়েই যাবে। 50 লাইট খালি।
মানে সেই দূরে আসছে দেখতে পাচ্ছি আমাদের রাধাকৃষ্ণ, মানে যারকে মানে লক্ষ্য করে এত কিছু, মানে এই কটা দিন এই জায়গাটাকে এত মানে হৈ হৈ করে রেখেছিল, আর সে আজকে চলে যাচ্ছে। মানে দেখতেই পাচ্ছ, মানে অসাধারণ দেখতে।
DJ Joydeep.
ভাই এইটা দেখে আমার সত্যি মাথা খারাপ হয়ে গেছে। মানে এই প্রথম এরম বক্স দেখলাম, আর মানে এই বক্সের ক্রেজে এত লোক এই প্রথম দেখলাম। মানে কত লোক এই বক্সের প্রতি পাগল, মানে কিছু বলার নেই। আর এইখান দিয়ে পুরো র্যালিটা আসবে, মানে স্টেশনের গা দিয়ে, ওই জন্য পুলিশরা সব দড়ি ধরে ঘিরে দাঁড়িয়ে আছে। মানে এইখানের অবস্থা কী হবে এই ছোট্ট জায়গার মধ্যে, দোকানপাট মানে পুরো ঘেঁটে ঘ হয়ে যাবে।
ফ্যান জোরে নিয়ে বেশ টেনে নিয়ে চলে যাবে তোকে।
কটা বাজে দেখো, মানে 10টা বাজতে 10 মিনিট বাকি। আর এই ঘরে আসছি, মানে 4টেই বেরিয়ে এই ঘরে আসছি। আর ছেলেরা বক্স দেখে তো দেখতেই পাচ্ছ পাগল মতন হয়ে গেছে সব। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো রাধে রাধে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।